ঘরের মাঠ ইডেনে খেলা, অথচ হোম ভেন্যুর কোনো সুবিধাই পাচ্ছে না কলকাতা নাইট রাইডার্স। দলের অধিনায়ক আজিঙ্কা রাহানে স্পিন সহায়ক পিচ তৈরির অনুরোধ করলেও তাতে নাকি রাজি হননি পিচ কিউরেটর সুজন মুখার্জি। তাতেই ইডেনের পিচ নিয়ে বিতর্ক এখন চরমে। সব শুনে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার সাইমন ঢুলও ইডেন ছেড়ে অন্য ভেন্যুতে চলে যেতেই কলকাতাকে পরামর্শ দিচ্ছেন। আইপিএলের উদ্বোধনী ম্যাচেই ইডেনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে সাত উইকেটে হেরেছিল স্বাগতিক কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ হারের পর দলের অধিনায়ক আজিঙ্কা রাহানে দাবি করে বসেন, হোম টিম হওয়া সত্ত্বেও ঘরের মাঠের সুবিধা তারা পাননি। এমনকি স্পিন সহায়ক পিচ বানানোর অনুরোধ করা হলেও তাতে নাকি রাজি হননি সুজন মুখার্জি। এ ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই পিচ কিউরেটরকে নিয়ে সমালোচনায় মেতেছেন সাবেক বর্তমান অনেক ক্রিকেটার থেকে শুরু করে নেটিজেনরা। নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার সাইমন ঢুল নিজেও এ ঘটনায় হতবাক হয়েছেন। কিউরেটর কেন দলের চাহিদা অনুযায়ী পিচ তৈরি করছেন না তা নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রয়োজনে ইডেন থেকে হোম ভেন্যু সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন তিনি। যদি পিচ কিউরেটর কথা শুনতে না চায় তাহলে কেকেআরের উচিত ইডেন থেকে কেন্দ্র সরিয়ে ফেলা। পিচ কিউরেটরের কাজ নিজের মতামত দেয়া না, দলের চাহিদা মেনে কাজ করা। এজন্য তাকে টাকা দেয়া হয়, মতামত দেওয়ার জন্য হয় না। এদিকে হার্ষা ভোগলেও এই ঘটনার কড়া সমালোচনা করেছেন। তার মতে, যদি আমি কেকেআরে থাকতাম তাহলে খুব হতাশ হতাম। আমি তো একশো বিশ রানের পিচ চাইনি, আমি চাইছি এমন একটা পিচ যেখানে আমার বোলাররা ম্যাচ জেতাতে পারবে। আমি যেমন একশো বিশ রানের পিচ চাইছি না, তেমনি দুইশো চল্লিশ রানেরও পিচ বানাতে বলছি না। কিন্তু আমার মনে হয় আইপিএলে প্রতিটা দল ঘরের মাঠের সুবিধা পায়, এটা তাদের পরিকল্পনার অঙ্গ। কিন্তু কেকেআর সেটা পাচ্ছে না। এদিকে পিচ নিয়ে বিতর্ক বেড়ে যাওয়ায় রেভ স্পোর্টসকে কিউরেটর সুজনও নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। তার দাবি, আইপিএলের নিয়মকানুনই তিনি পালন করছেন। তাছাড়া প্রথম ম্যাচের আগে কলকাতার তরফ থেকে পিচ পরিবর্তনের কোনো নির্দেশনাও তাকে দেয়া হয়নি। সুজনের প্রশ্ন, বেঙ্গালুরুর স্পিনাররা চার উইকেট পেলে কলকাতার স্পিনাররা কেন পারলেন না? এ প্রসঙ্গে তিনি বলেন, আইপিএলের নিয়মকানুন অনুযায়ী পিচ নিয়ে ফ্র্যাঞ্চাইজিদের কিছু বলার নেই। যখন থেকে আমি ইডেনের কিউরেটর হিসেবে আছি পিচ এমনই ছিল, ভবিষ্যতেও এমনই থাকবে, পরিবর্তন হবে না। বেঙ্গালুরুর স্পিনাররা চার উইকেট নিতে পারলে কলকাতার বোলাররা কেন পারল না? ক্রুনাল পান্ডিয়া তো তিন উইকেট পেয়েছে। কোনো অফিসিয়াল বা খেলোয়াড় আমাকে পিচ তৈরির নির্দেশনা দেননি। অবশ্য ঘরের মাঠে প্রথম ম্যাচ হারলেও গুয়াহাটিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে আট উইকেটের জয় পেয়েছে Kolkata Knight Riders. Spinner Varun Chakravarthy, Moeen আলীরাও বেশ ভালো খেলেছেন। Tanzim Oishi, BDCricTime.